কোরআন হলো সারা পৃথিবীর প্রাপ্ত সবচেয়ে বড় নিয়ামত স্বরূপ, যাতে ব্যবসায় শিক্ষা, সমাজ, পরিবারের দিক থেকে শুরু করে মানব জীবনের সকল সমস্যার সমাধান আছে। কুরআনুল কারিমে মহান আল্লাহ মানুষের দেখার মতো নিদর্শন দিয়ে রেখেছেন। এই পবিত্র আল কোরআনে আছে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো কিছু গাণিতিক ব্যাখ্যা। যদি আপনি এগুলো জানতে পারেন তাহলে ভাষা হারিয়ে ফেলার মতো এমন কিছু খুঁজে পাবেন যা আপনাকে চমকে দিতে বাধ্য করবে। আজ আমি আপনাদের দেখাবো এমন কিছু যা আপনার ঈমানকে মজবুত করবে ইনশাআল্লাহ। গভীর মনোযোগ দিয়ে দেখুন আল্লাহ তাআলা কতটা সুন্দর করে পাঠিয়েছেন এই অলৌকিক পবিত্র কোরআনকে। তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক কোরআনের কিছু অলৌকিক গাণিতিক ব্যাখ্যা। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। পবিত্র কোরআনে নারী বা মহিলা শব্দটি রয়েছে তেইশ বার। ঠিক একইভাবে সমগ্র কোরআনে পুরুষ শব্দটি রয়েছে তেইশ বার। এখানে নারী ও পুরুষকে তেইশ ও তেইশ দিয়ে প্রমাণ করে যে মহান আল্লাহর কাছে নারী ও পুরুষের সমান গুরুত্ব। এখানেই শেষ নয়, আপনি কি অনুমান করতে পারছেন এই সংখ্যা দ্বারা আপনার রব আপনাকে কি বুঝাতে চাইছেন? একটু মনে করে দেখুন, মানবদেহের সমস্ত ক্রোমোজোমের সংখ্যা ছেচল্লিশটি, যা নারী ও পুরুষের তেইশ এবং তেইশ যোগ করলে হয়। আমাদের বর্তমান বিজ্ঞান বলে মানব শিশু ছেচল্লিশটি আলাদা ক্রোমোজোম নিয়ে জন্মায়, যার তেইশটি আসে পিতার থেকে আর বাকি তেইশটি আসে মাতার কাছ থেকে। এরপর আমি যা বলবো তাতে আপনি অবাক না হয়ে পারবেন না। কোরআনে শাস্তি শব্দটি মোট কতবার রয়েছে? যদি আপনি সমস্ত কোরআন পড়ে থাকেন তাহলে আপনি শাস্তি বা পানিশমেন্ট শব্দটি খুঁজে পাবেন একশো সতেরো বার। অপরদিকে ক্ষমা শব্দটি খুঁজে পাবেন দুইশো চৌত্রিশ বার। একশো সতেরোকে দুই দিয়ে গুণ করলে পাওয়া যায় দুইশো চৌত্রিশ। তার মানে আমাদের রব শাস্তির দ্বিগুণ পরিমাণ ক্ষমা করে থাকেন। এর দ্বারা আল্লাহ তাআলা রহমানের রাহিম, পরম করুণাময় ও অসীম দয়ালু হওয়ার প্রমাণ রাখেন। এরপর আছে আল্লাহ বলেন বা তিনি বললেন, এই শব্দটি পবিত্র কোরআনে আছে তিনশো বত্রিশ বার। অপরদিকে তারা বলল কথাটি আছে তিনশো বত্রিশ বার। এর দ্বারা বোঝায় যে আল্লাহ যতবার তার কথা বলেছেন ততবার মানুষের কাছ থেকে উত্তর এসেছে। সেখানে যদি তারা বলল কথাটি তিনশো বত্রিশের কম হতো তাহলে মহান আল্লাহর কথার উত্তর না আসলে তাকে অসম্মান করা হতো। আবার অপরদিকে যদি তারা বলল কথাটি বেশি হতো তাহলে মহান আল্লাহর চেয়ে বেশি কথা বলে আল্লাহকে অসম্মান করা হতো। কত সুন্দর সামঞ্জস্য রেখেছেন রাব্বুল আলামিন তার বাণীতে। এরকম আশ্চর্য মিল রেখে আরও শব্দগুলো পৃথিবী বা দুনিয়া একশো পনেরো বার আছে। একইভাবে মৃত্যুর পরের জীবন বা আখিরাত শব্দটা একশো পনেরো বার আছে। শয়তান শব্দটা এসেছে আটাশি বার। ঠিক একই সমানবার উল্লেখ আছে ফেরেশতা শব্দটি। জান্নাত শব্দটি আছে সাতাত্তর বার, অন্যদিকে জাহান্নাম শব্দটি আছে সাতাত্তর বার। যাকাত শব্দটি আছে বত্রিশ বার, অপরদিকে যাকাত দেওয়ার ফলে যে মানুষের মঙ্গল হয় আর এই মঙ্গল বা আরবিতে বারাকা শব্দটি আছে বত্রিশ বার। কেন এই দুটি শব্দ মহান আল্লাহ তাআলা সমান সমান রেখেছেন আমার মনে হয় আপনাকে আর ভেঙে বোঝাতে হবে না।
দেখুন, গ্রীষ্ম বা গরম শব্দটি পবিত্র কোরআনে এসেছে পাঁচবার, অপরদিকে ঠান্ডা বা শীত শব্দটি পবিত্র কোরআনে এসেছে পাঁচবার। সচ্ছলতা শব্দটি রয়েছে ছাব্বিশ বার, অপরদিকে দারিদ্রতার উল্লেখ আছে তেরো বার, যা সচ্ছলতার ঠিক অর্ধেক, যা দ্বারা বোঝায় আল্লাহ তাআলা আপনাকে যতবার দারিদ্রতায় ভোগাবেন ঠিক তার দ্বিগুণ পরিমাণ সচ্ছলতা দেবেন। কাজেই হতাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার এখনো কিছু বাকি আছে। পবিত্র কোরআনের স্থলের উল্লেখ আছে তেরো বার, অপরদিকে সাগর বা সমুদ্রের কথা উল্লেখ আছে বত্রিশ বার। প্রথমে দেখলে মনে হবে এটি তেমন কোনো অর্থ প্রকাশ করছে না, তবে আপনি যদি এই দুটি সংখ্যার যোগ করেন তাহলে দাঁড়াবে পঁয়তাল্লিশ এবং এই যোগফলের সাথে তেরো এর শতকরা হিসাব করলে শতকরা দাঁড়াবে আটাশ দশমিক আট আট ভাগ এবং বত্রিশের শতকরা হবে একাত্তর দশমিক এক এক ভাগ। কোনো অনুমান করতে পারছেন এর শতকরা হিসাবে আসলে কি বোঝাচ্ছে? তাহলে আমি বলছি, পৃথিবীতে স্থলভাগের পরিমাণ মোট পৃথিবীর আটাশ দশমিক আট আট ভাগ এবং পানির পরিমাণ মোট পৃথিবীর একাত্তর দশমিক এক এক ভাগ, যা কিছুদিন আগে বিজ্ঞান আমাদের জানিয়েছে। কোনো মানুষের পক্ষে কি সম্ভব এত সুন্দর করে গাণিতিক হিসাব করে ছন্দ মিলিয়ে একটি গ্রন্থ লেখা? কোনো মানুষের পক্ষে কি সম্ভব এত সুন্দর গাণিতিক হিসাব করে ছন্দ মিলিয়ে একটি গ্রন্থ লেখা? এরকম আরো অসংখ্য বিষয় আছে যা আপনাকে মানতে বাধ্য করবে যে পবিত্র কোরআন মহান আল্লাহর বাণী। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।